এমন তো আমরা একটু তামাশা দেখতে পছন্দ করি একজন ফুড়ে উসটা খেয়ে কি কি রকম কাটা গেলে বা কেউ যদি একটু কেউ কারো মারে আসতে মোবাইলটা বার করে শুধু ভিডিও করোডিও সমাধান যে দরকার

ফাতে করেছি এরপর হিন্দুস্তান এরপর পাকিস্তান এরপর আফগানিস্তান এভাবে আগাতে থাকতেন সবাই সামরিক বাহিনীরা মুসলিম সৈনিকরা আবু আব্দুর রহমান ফোর তিরিশ হাজার দেড়হাম স্ত্রীকে দিয়ে রওনা হয়ে গেলেন সাতাশ বছর কয় বছর আওয়াজ দেনা গেল যুব কয় বছর বিয়ে করে প্রেগনেন্ট অবস্থায় হাদিস এসেছে একটা বাচ্চা পেটে ছিল তার স্ত্রী হুকুম দিয়েছে আল্লাহর রাস্তায় নিজের জীবন উৎসর্গ করার জন্য চলে গিয়েছে সুবাহ 27 বছর তিনি خدمت করেছেন হঠাৎ রোম সুলতanat শহরwidehat করার পর যে লাভ করার পর মনে পড়লো আমার তো স্ত্রী সন্তান আছে তারা জানি কেমন আছে আমার নবী যেমন মেরাজ ওযরিতে 27 বছর কাটিয়ে এসেছেন আল্লাহু আকবার মনে হয় যেন হযরত আব্দুর রহমান তিনিও 27 বছর যুদ্ধ জিহাদ করে গিয়েছেন যখন মদিনাতুল মুনাওয়ারায় ফিরলেন ফেরাপর নিজের ঘরে গেলেন ঘরে প্রবেশ করছেন সন্তান বলছে কে আপনি আমার ঘরে কেন প্রবেশ করছেন অনুমতি ছাড়া আবু আব্দুর রহমান তিনি বলতে লাগলেন যে আমার ঘরে তুমি কে যে তুমি দখল করে বসে ছেলে বাবাকে চিনে বাবা ছেলেকে চিনে না আল্লাহ আকবর দেখেন তেনাদের ইমানের চেতনাটা আমি শুধু বলে দিয়ে যাচ্ছি তিনি বলতে লাগলেন তুমি কে ফটগোল হয়ে গেল মদিনাবাসীরা সব কাঁচা কাছে চলে আসলো কি হয়েছে কি হয়েছে আবু আব্দুর রহমান রোগ্লাহ যখন বললেন যে এটা আমার ঘর ভিতর থেকে ওনার স্ত্রী ওনার জজা দেখতেছে যে ঝগড়া করে বা কি হয়েছে আরাল থেকে দেখতেছে ওনার স্বামী ফিরেছে ডাক দিলেন ওনার ছেলেকে ওনার নাম ছিল হাজরতে রাবিয়া রাবিয়া না রাবি

কত দায়িত্ব বাবাকে কখনো কিচ্ছু ছিল করবেন না যে বাবা আমার জন্য কি করেছে। প্রশ্ন করেন না কদমের মধ্যে চুমু দিয়ে বললেন যে বাবা তোমার ঋণ শোধ করা সম্ভব মার কাছে জান্না তুমি উম্মি উম্মি মা তিনবার বলেছে মায়ের কষ্ট আপনি বুঝবেন না নারীকে আপনি কলঙ্কিত করছেন খারাপ কথা বলছেন কোন মা বোনকে যা ইচ্ছা ঠিক আছে সে উলঙ্গ চলাফেরা করতে শেষ হয়ে গিয়েছে আর দাইউস ঠিক আছে আমরা বুঝলাম ইউস হয়ে গিয়েছে তাকে জান্নাতে সুগন্ধই পাবে না আপনি আফসোস করেন জানলা তাকে তো জানাতে সুগানো না আমি তো জানি তুমি যে আমাকে রেখেছো তুমি আমাকে এখানে থাকা তফিক দান করো আমি কেন এখানে যে বাজে কমেন্টস করে আসেন খারাপ লেখেন যেদিন মেয়ের বাবা হবে নদিন বুঝবেন মা জাতি নারী জাতির সম্মান কোথায় ঠিক কেনা বাবা ছেলেকে ধরে কাঁদছেন তারপর আসর ও সংক্ষেপ করে বলছে এক মিনিটে আসরে আজান দিল তেনা সাহেব যাদা হাজার রাবি আর যা তিনি চলে গেলেন মসজিদে নববীতে উনি খাবার দাবার খেলেন যেহেতু এত বছর পরে এসেছেন সাতাইশ বছর প্রথমে এসে স্ত্রীর কাছে প্রশ্ন করছেন আমার তিরিশ হাজার দেড়হাম কোথায় হ্যাকমত দেখেন আল্লাহ আকবর ইমান ছিল আল্লাহ আকবর তিরিশ হাজার দেড়হাম কোথায় স্ত্রী বলেন না যে আপনি এতদিন পরে এসেছেন এইগুলো নিয়ে খবর নিচ্ছেন যে কোথায় টাকাটি খবর এসব এগুলো বলেন না বলতেছে আপনি অনেক দূর থেকে এসেছেন তো নিতে সফরে কষ্ট হয়ে আপনি এক কাজ করেন ড্রেসটা চেঞ্জ করেন উজু করে নামাজে আসর পড়ে তারপরে আমি হিসাব দিচ্ছেন আল্লাহু আকবার আব্দুর রহমান ফুরুক রাদিয়াল্লাহু তাআলা উযু করে চলে গেলেন মসজিদে নামাজ আদায় হয়ে গিয়েছিল তত করে জনি নামাজ আদায় করলেন আদায় করার পরে দেখতেছে একজন খুব ইয়ম করে বাধা সাদা পাগড়ি সাদা পোশাক পড়া তিনি বসে বসে দরস দিচ্ছেন আর যাদের দরস দিচ্ছেন সবাই বলতেছে জানমাস কি ইমাম মালিক এসেছে হাসান বসরি আলাইহির হাম আসেছে বড় বড় হাসির এসেছেন আর পড়াচ্ছে কি জানো ওই যে 27 বছর আগে একজন আল্লাহ মালা চলে গিয়েছে নবীর হুকুমে আবু আব্দুর রহমান ফুরুক রাদিয়াল্লাহু তাআলা সুযোগ সুযোগ্য সাহাজা দাহাজতে রাবিয়া রাদিয়াল্লাহু সুবহানাহু তিনি যখন কাছাকাছি বলেন যে যুবকটাকে বলছে আপনি চিনেন না তো আমি আব্দুর রহমান ফরকিলামের সাহেব জাদা

সাহারা আল্লাহ রাহুল আছে এখন খাতুন আমি বুঝতে পেরেছি তুমি তিরিশ হাজার হাব কোথায় খরচ করেছো তুমি একটা আলিমের দিহি বানিয়েছো আমার সন্তানকে আমার তোমার কাছে আর কিছু চাওয়ার নেই শুধু নবীর জন্য এত কিছু কুরবানি করেছি সেই নবীর উম্মতটা যাতে তিন দাল হয়ে যায় সেই নবীর উম্মতটা যাতে নামাজি হয়ে যায় তাহাজ্জুদ گزار হয়ে যায় সেই নবীর উম্মতটা গোলাম রোজাদার হয়ে যায় স্বামী তার স্ত্রীর সম্মান করে ভালোবাসে স্ত্রী তার স্বামীকে ভালোবাসে মা বাবা তার সন্তানকে সন্তান তার মা বাবাকে ভালোবাসে নবীর মিলাদুন্নবী নাচে আর নবীর আসার আগে ছেলে মার গলার পেচিয়ে পারদার বিক্রি করে دیاস নবী আমার কদম না দিলে বাবা মে কে জীবন তো ওই নবী এসে ইনসানিয়াত ইমানিয়তে দয়াত দিয়ে এই মুসলিম উম্মাহকে বিধিকে শিক্ষা দিয়েছেন